বউ আগে চ্যানেল খুললেও বর কিন্তু টেক্কা দিয়ে আগে এগিয়ে যাচ্ছে বউয়ের থেকে। সেটা ভিউয়ার্সরা খুব ভালোভাবে খেয়াল করেছে। জানো তো, তোমার বরের চ্যানেল আগে এগিয়ে যাচ্ছে, তোমার থেকেও সাবস্ক্রাইবার তার বেশি হয়ে গেছে। বর 3 দিন আগে 1 লাখ ক্রস করেছে, আর বউ বোধহয় 3 মাস আগে 1 লাখ ক্রস করেছে। তবুও তার সাবস্ক্রাইবার বরের থেকে অনেক কম। সেই জন্যে ভিউয়ার্সরা বলেছে, খুব গায়ে লেগে গেছে, সঙ্গে সঙ্গে ক্লারিফিকেশন দিতে বসে গেছে আমাদের ললিতা বান্ধবী। বলছে, এই তোমার চ্যানেল আমার চ্যানেল না, যেটা ওর সেটা আমার, যেটা আমার সেটা ওর। হ্যাঁ, এটা স্বাভাবিক, এটাই হওয়া উচিত। যেটা বরের চ্যানেল সেটা বউয়ের নয়, আর যেটা বউয়ের চ্যানেল সেটা বরের নয়, এটাই স্বাভাবিক। কিন্তু কথা হচ্ছে, যখন দরজাটা আটকাতে আটকাতে বলছিলে যে এই আমার এই চ্যানেলটাই না আমাকে অনেক খাটতে হয়েছে, কিন্তু আমাদের এই সেকেন্ড চ্যানেলে আমাদেরকে অতটা খাটতে হয়নি, কারণ ওখানে বেশি ভাইরাল ভিডিও তো সাবস্ক্রাইবারটা বাড়ছে। কেন তোমার চ্যানেলের জায়গায় তোমার কেন তখন বলতে পারোনি যে আমাদের এই প্রথম চ্যানেলটাই আমাদেরকে বেশি খাটতে হয়েছে, বিশেষ করে আমাকে বেশি খাটতে হয়েছে, আর সেকেন্ড চ্যানেলটাই আমাদেরকে অতটা খাটতে হয়নি। সেবেলায় কেন আমার চ্যানেল বললে? ও ললিতা বান্ধবী, কেন বললে গো? তো hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। ললিতা বান্ধবীর ভিডিও এটা, আর সাথে রুম্পা সম্পর্কেও কয়েকটা কথা বলবো। তো প্রথমে বলি ললিতা বান্ধবীর কথা। ললিতা বান্ধবী এখন মডিউলার কিচেন করবে। ও ললিতা বান্ধবী, একটু ধীরে চলো, বুঝলে? সবকিছু ওই টাইটেল থাম্বনেল দেওয়ার জন্যে ওই সব কিছুকে তুলে ধরো না, ঠিক আছে? একটা একটা কাজ করছো করো। হ্যাঁ, তুমি যে মডিউলার কিচেন বানাবে সেটা বানালে তোমার অনেক জায়গা সেভ হবে, সেটা আমরা জানি। সবার ঘরে এখন মডিউলার কিচেন করা উচিত, কারণ ছোট জায়গায় তো আমরা সবাই এখন ঘর দুয়ার করি। আগের মতো গ্রামে যেরকম বড় বড় বাড়ি ঘর দৌড় ছিল, গ্রামের পরিবেশ আর শহরের পরিবেশের মধ্যে তো অনেক পার্থক্য। হ্যাঁ, তোমাদের ওটা অতটা শহর না, কিন্তু তবুও তোমরা অল্প জায়গা কিনেছিলে, সেক্ষেত্রেই বললাম। তো মডিউলার কিচেন বানাবে ঠিক আছে, কিন্তু টাইটেল থাম্বনেলের জন্য একসাথে এত কিছু পাবলিককে খাওয়াতে যেও না, ঠিক আছে? পাবলিক কিন্তু ভিউজ ডাউন করে দেবে, কারণ এতগুলো টাকা দিয়ে স্পর্শ বাইক কিনলে না তোমার পরের জন্যে কি বিচ্ছিরি, মানে চয়েস বোধ একদম বিচ্ছিরি। কি বলতো, শুধুমাত্র টাকা পয়সা হলে হয় না, পেটে বিদ্যাও থাকতে হয়। তার প্রমাণ এই ললিতা বান্ধবী তার সেকেন্ড চ্যানেলে দিয়ে দিয়েছে। সেই সম্পর্কেও বলবো। তার আগে বলি, এই ললিতা বান্ধবী তার বরের চ্যানেলে সাবস্ক্রাইবার বেশি হয়ে যাচ্ছে, কিন্তু সে কখনোই স্বীকার করছে না যে সেটা শুধু ওর বরের চ্যানেল। না, একদমই স্বীকার করবে কেন, দুজনেরই চ্যানেল, ঠিক আছে। তবে ভিউয়ার্সরা তো বলবেই যে তোমার চ্যানেল, ওই চ্যানেলে সাবস্ক্রাইবার বেশি, যেহেতু ওর বরের চ্যানেল এই জন্যই বলছে ভিউয়ার্সরা, কারণ ওই চ্যানেলে ওর বরের অ্যাক্টিভিটিটা বেশি দেখা গেছে, ঠিক আছে, সেই জন্যে। তো বলি কি সেকেন্ড চ্যানেলের কথা, ললিতা বান্ধবী সেকেন্ড চ্যানেলে কি দিয়েছে, বাইক করে করে ঘুরতে যাওয়া, বাইক কিনেছি ঘুরবো না, ঘোরার জন্য ছটফট করছে তার মন। এবার ভিউয়ার্সরা সেখান থেকে কি বলতো, বান্ধবীর গন্ধ পেয়েছে। এটা তুমি মানো আর নাই বা মানো, তোমার গায়ে বান্ধবীর গন্ধ কিন্তু থাকবেই। যেরকম ললিতা বান্ধবী বললে, ওই যে আমি ললিতা বান্ধবী বলছি তাতেই ভিউয়ার্সরা বুঝে গেছে আমি কার কথা বলছি। ঠিক তেমনি ওই বান্ধবী ওয়ার্ডটা তোমার সাথে একেবারে ওতপ্রোতভাবে জড়িত, আর তুমি তো বান্ধবীর সাথে একদম এরকম আছো। তো বান্ধবীর তুলনা দিয়ে যদি ভিউয়ার্সরা বলে ওরকম চ্যাটাংগুলি কেন দিচ্ছ, হ্যাঁ সবাই বলছে যে ঠিক আছে তুমি প্রথম বাইক হয়েছে এই যে ঘুরতে যাচ্ছ, সেই লাইফটা বান্ধবীর মতো লাইফটা লিড করো না, ঠিক আছে, কারণ তোমার বান্ধবীর লাইফস্টাইল ভিউয়ার্সদের পছন্দ হয় না, তাই বলছে তুমি যেন ওরকম হয়ে যেও না। তুমি কি চ্যাটাংগুলি দিলে, আজব পাবলিক তো, আহা ওটা বলো না ললিতা বান্ধবী, বাড়ি হয়েছে, বাইক হয়েছে, সবকিছু হয়েছে, তো টাইলস দেয়া ঘর হয়েছে, এখন লাইফে সব কিছু স্মুথলি চলছে। তা বলে এই নয় যে সারাটা জীবন এই স্মুথলি চলবে। ভিউয়ার্সদের বলছো আজব পাবলিক, এই ভিউয়ার্সদের জন্যই তো এত কিছু, তোমাদের সামান্য কোনো কৃতজ্ঞতা বোধ নেই? হ্যাঁ কি গো তোমরা, তোমাদের যোগ্যতা অনুযায়ী এই ভিউয়ার্সদের জন্যে তোমরা এতগুলো টাকা পাচ্ছ মান্থলি, এত কিছু শখ পূরণ করছো, উপরন্তু তুমি বলছো যে আজব পাবলিক। তোমার বর যে কাজ করে তাতে তোমার জীবনে ক্ষমতা হতো যে একটা জমি কিনে বাড়ি করে আবার বরের জন্য স্পোর্টস বাইক কিনে দেওয়ার, হ্যাঁ ক্ষমতা হতো? চোখ বন্ধ করে ভাবো তো। ভিউয়ার্সদেরকে বলছো আজব পাবলিক, কারণ তোমার সাথে তোমার বান্ধবী ওতপ্রোতভাবে জড়িত। তুমি কিছু করলে তোমার বান্ধবীকেই টেনে আনবে ভিউয়ার্সরা, কারণ তার থেকেই তোমাকে চেনা, ঠিক আছে? আর তুমি তো তার সাথে যথেষ্ট ক্লোজ, তো সেক্ষেত্রে তো বলবেই। সেক্ষেত্রে বলছে হ্যাঁ বাইকে করে ঘুরতে যাও, আবার কোনো ভাই ধরো না। তুমি এইভাবে ভিউয়ার্সদেরকে কমেন্টসের জবাব দিচ্ছ, তুমি ভালোভাবেই বলতে পারতে যে এমন কিছু লাইফস্টাইল তো লিড করিনি, একটু বাইক কিনেছি, নতুনত্ব ঘুরতে যাচ্ছি, ঠিক আছে, সবসময় তো এটা যাব না, ব্যাস সিম্পল কথা। ভিউয়ার্সরা দুটো কথা শোনালেই, কারণ তারা যেটা দেখেছে তোমার বান্ধবী সম্পর্কে সেহেতু তোমাকে বলছে, আর তুমি ফুল সাপোর্টে ছিলে, তুমি ফুল সাপোর্টে ছিলে, সব জানতে। সেই সময় একদম চোখ অন্ধ করে বলেছিলে কিচ্ছু জানো না। হ্যাঁ, তুমি সব জানতে, তুমি তোমার হাজব্যান্ড সব জানতে। এখন আমে দুধে মিশে গেছে, ভিউয়ার্সদেরকে আঁটি করলে হবে? একটা টাইমে দেখবে ভিউয়ার্সরাও তোমাকে আঁটি করে দেবে, বুঝলে? এখন কমেন্টসে উত্তর দিচ্ছ, এরপরে কমেন্টস বক্স অফ করে দেবে, তাই না? এটা করেই চলবে। কিন্তু তুমি কি ভাবছো যে কমেন্টস বক্স অফ করে দিলে তুমি ভিউয়ার্সদের মুখটা বন্ধ করতে পারবে? আর ভিউয়ার্সরা কি তখন তোমাদেরকে এরকমভাবেই ভিউজ দেবে? না গো না, বুঝলে? এটা হয় না। তাই নম্র হওয়া, যেমন নম্র হয়ে ভিডিও করো, সেরকম নম্র হয়ে কমেন্টসে রিপ্লাই দাও, ঠিক আছে? দুটো চ্যানেল গ্রো করছে বলে, দুটো চ্যানেলে ভালো ভিউজ হচ্ছে বলে আজব পাবলিক হয়ে গেল ভিউয়ার্সরা। বা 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 বা, শিক্ষা কি শিক্ষা! হ্যাঁ, শিক্ষার কথাই বলি যে শিক্ষাগত যোগ্যতা যদি না থাকে তাহলে তার এই সেন্স আসে না যে দূর থেকে যখন হেলমেট কিনতে ঢুকলো এই ললিতা বান্ধবী, দূর থেকে দেখে বলছে ওই কালারটা নেবো, না না বেবি পিঙ্কটা নেবো না, ওই কালারটা নেবো। আরে গর্ধব, কি যে বলি তোমাদের। হেলমেটটা না হার্ডি, কত হার্ডি তার উপর ডিপেন্ড করে। ওই black colour, baby pink colour, তারপরে ওই চেরি রেড কালার, তারপরে হচ্ছে একটু দুধে আলতা পিঙ্ক কালার, এর উপরে ডিপেন্ড করে না রে গাধি। মানে কি বলবো, পেটে বিদ্যে ছিল কি ছিল নাকি সবই বান্ধবীর মতো এতে গন্ধ পুষ্পে? কিছু ছিল পেটে বিদ্যে? হেলমেটটা কেন ইউজ করি আমরা? এই যে এটাকে সেভ করার জন্যে। অতএব কালারটা ডিপেন্ড করে না, কখনোই করে না। আগে হার্ডি কোনটা সেটা। ওই যে ভদ্রলোকের দোকানে গেছিল, উনি বলছে বেবি পিঙ্কটা নাও, এটা হার্ডি, এটা শক্ত, অনেক মজবুত। হ্যাঁ, বলছি না এটা নেবো না, ওইটাই নেবো, ওইটাই নেবো বলে সেটাই নিল। নেওয়ার পরে মাথায় মনে হয় যন্ত্রণা হচ্ছিল, তারপরে গিয়ে ওই আর একটা কালার চেঞ্জ করে নিয়েছে। আর কি বলে, হেলমেট পরলে না অভ্যাস না থাকলে মাথায় যন্ত্রণা করে, আমার এখনো অবধি মাথায় যন্ত্রণা করে। এদের পেটে কোনো বিদ্যা নেই, বিদ্যার থেকে বেশি কিছু পেয়ে গেছে টঙ্কা, তাই ওরকম চ্যাটাং বুলি। তো দাও, ভিউয়ার্সরাও দেবে, দুটো চ্যানেল গ্রো করছে তো, তাই ফুরফুর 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 করে হাওয়ায় ভাসছো, ঘর কমপ্লিট হচ্ছে, বাইক হয়ে গেল। আর হ্যাঁ, বারবার গাড়ি বলছো কেন? গাড়ি মানে ফোর হুইলারকেই আমরা বেশি বুঝি, ওটা বাইক, ঠিক আছে? বাইক কিনেছো, বাইকটা নিয়েই যাচ্ছ, এরকম বলতে হয়। তোমার কমেন্টস বক্সে দেখেছো গাড়ি গাড়ি করে কেমন পাবলিক ধুয়েছে? গাড়ি মানে ফোর হুইলারকেই আমরা বুঝি।
বাইককেও গাড়ি বলা যায়, কিন্তু বাইক বলাটাই বেটার, ঠিক আছে? যাই হোক, এটা অতটা ম্যাটার করে না, কিন্তু আমার ওই হেলমেট কেনার ব্যাপারটা দেখে সত্যি রাগ হচ্ছিল। কি রে মাইরি, হ্যাঁ কালারটাকে আগে চুজ করছে যে এই কালার, এই কালার, এই কালার। কারণ বান্ধবী ললিতে তার বান্ধবী বেবি পিঙ্ক আছে, বেবি পিঙ্ক নেবো না, আমার অত ভালো লাগে না, আমি এই কালারটা নেবো, এই পিঙ্কটা নেবো, নেকু নেকু পিঙ্ক পিঙ্ক পিঙ্ক, মেয়ের মানেই পিঙ্ক। আর ব্ল্যাক মানে আবার বলছে ব্ল্যাক মেয়েদের আসে না, ওই পিঙ্ক রেড এগুলোই মেয়েদের আসে। যাচ্ছে তাই কেন ব্ল্যাক কালারের হেলমেট মেয়েরা পরতে পারে না? 6 বছর তো হয়ে গেল, এবার একটা ট্যাটু নাও, আমরা মাসি টাসি হই, সারাক্ষণ উড়ু উড়ু করলে হবে বাইকের পিছনে? এবার একটু ট্যাটু নাও, বুঝলে? ঘর ঠিক করছে, ঘরটা কমপ্লিট হোক, পুরোপুরি কমপ্লিট হয়ে যাক, তারপরে গিয়ে বাইকটা কেন। মানে পুরো আতখাপচা আতখাপচা কাজ করে। ওই যে গিয়েছিল না সুরাট, ওখান থেকে ভালো মাল্লু পেয়ে এসেছে, নাও বাইক কিনে নাও। এদের বরগুলোরও আজব চয়েস আর আজব বায়না, নিজেদের করার ক্ষমতা নেই, অথচ এই যে এই ললিতা বান্ধবীর বর যদি ধরো এই যে কাজটা করে, হ্যাঁ কাজ করে, উনি কাজ করেন না এমন না, কাজ করে, কিন্তু যে কাজটা করে সেই কাজ দিয়েই স্পোর্টস বাইক কিনতে পারতো, স্পোর্টস বাইক কিনতে পারতো, জীবনে কিনতে পারতো না। তাহলে এই শখ দেখে কি করে, স্বপ্ন দেখে কি করে? বলবে স্বপ্ন দেখা ভালো, হ্যাঁ ভালো, কিন্তু ক্ষমতার ঊর্ধ্বে গিয়ে আমি যদি এখন স্বপ্ন দেখি দিবারাত্র আমি BMW-তে চড়ছি, সেটা কি কখনো সম্ভব? সম্ভব? তোমরাই বলো। হ্যাঁ, আমি সেই যোগ্যতা অর্জন করি, তারপরে গিয়ে আমি স্বপ্ন দেখতে পারি যে সামনের মাসে বা সামনের বছরে আমি BMW কিনবো, কিন্তু সেই যোগ্যতা সেই জায়গায় যেতে পারলাম না, আমি BMW কিনবো। এবার বলি রুম্পার একটা বিষয়, বর মারা গেছে 2 মাসও হয়নি, তাই তো? শর্ট ভিডিও করছো, চ্যানেল রিচ ডাউন হয়ে যাবে, সেজন্য চ্যানেলে ভিডিও দিচ্ছ, খুব ভালো কথা। যখন আইফোন কিনেছিলে তখন আমি বলেছিলাম আইফোন এখন কেনার কি দরকার ছিল, যেটা ছিল সেটা দিয়ে ভিডিও বানাতে পারতে। আর এখন অ্যালবাম ভিডিও না বানিয়ে আপাতত তুমি তোমার ডেলি লাইফস্টাইল ভিডিও দাও এবং তুমি হচ্ছে শর্ট ভিডিও করো, হ্যাঁ সেগুলোই মানুষ দেখবে। বা কোথাও বেড়াতে যাও, একটা শর্ট ভিডিও আজকেই দেখলাম যেখানে সুইমিং পুলের মধ্যে ও স্নান করছে, বোধহয় কোথাও বেড়াতে গেছে, দীঘা টিকা বা মন্দারমণি হতে পারে। তো যেটা বলছিলাম, এই যে রুম্পা কয়েকটা শর্ট ভিডিও করছে, কারণ একটা ভাইকে ডেকেছে, বোন ক্যামেরা ধরে দেবে না, এবং অন ক্যামেরা বলছে যে বোন ক্যামেরা ধরে দিতে চায় না, তার থেকে আমার বান্ধবীরা ভালো, আশেপাশের মানুষজন ভালো, কিন্তু আমার বোন ভালো না, মা বোনের সাপোর্টে আর বাবা আমাকে ভালোবাসে। আচ্ছা, মা কখনো বোনের দোষটা দেখতেই পারে না। যে বাপের বাড়ি রয়েছে, যেই বোনকে সাপোর্ট করতে গিয়ে এত কিছু হয়ে গেছে, বোন দিদি ছাড়া কিছুই চেনে না, দিদির এখন এই অবস্থায় বোন তাকে সাপোর্ট করছে না। তোমরা কখনো দেখেছো বোন রাগারাগি করছে বা বোন সাপোর্ট করছে না? এটা পুরোটাই একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট করার জন্যে এবং সিম্প্যাথি কার্ড খেলার জন্যে খেলেছে। কারণ আরিয়ান ব্যাপারটা মানুষ কত আর দেখবে, বেশ কয়েকদিন আরিয়ান আরিয়ান করে গেছে, আরিয়ান ব্যাপারটা মানুষ থিতিয়ে গেছে, যেহেতু 2 মাস হয়ে গেছে। এখন পাবলিকের সিম্প্যাথি নেওয়ার জন্যে পরিবারকে বদনাম করছে, আমার যেটা মনে হচ্ছে। তোমাদের মতামত অবশ্যই তোমরা কমেন্টসে জানাবে। কারণ যে বাপের বাড়িতে রয়েছে, যে বোন আইফোন কিনতে গেল তখনও গেল, তাই না? এখন হঠাৎ করে বোন ক্যামেরা ধরে দিতে চায় না, তার জন্য একটা ভাইকে আনা হয়েছে। তারপরে মা আমার দোষটা দেখে সবসময়, বোনকে সাপোর্ট করে। এই কথাগুলো বলার মানে কি? তার মানে হচ্ছে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট করছে এবং বাপের বাড়ির সাথে ভালো সম্পর্ক নেই এটাই দেখাচ্ছে, এবং এই বাড়ির থেকে চলে গিয়ে অন্য বাড়িতে যাবে এটাই বলছে। কারণ এই বাড়িটাই ভালো লাগে না, কেউ কারোর সাথে কথা বলে না, এই বাড়িটা থাকতে ইচ্ছা করে না। তার মানে নতুন কোনো বাড়িতে যাবে, ফ্ল্যাট ভাড়া নিক বা বাড়ি ভাড়া নিক, যা হোক করবে, এবং ভালো ভিউজ পাচ্ছে। এই মাসে আরও বেশি ভালো পেমেন্ট পাবে, কারণ আরিয়ান মারা যাওয়ার পরে যে ভিউজটা পেয়েছে ও, সেটা প্রচুর প্রচুর টাকা পাবে, হয়তো ওই ইএমআইও শোধ করে দেবে, পুরোপুরি পেমেন্ট করে দেবে আইফোনের, এবং সে আলাদা বাড়িতে যেতে পারে, এটা আমার মনে হয়। তো যাই হোক, আমার এই ব্যাপারটা খুবই খারাপ লাগলো, যেখানে তার পরিবার পাশে না থাকলে সে এখন কি বলবো, অন্ধ, একদম অন্ধ। সেক্ষেত্রে পরিবারকে বিক্রি করে, পরিবারকে মানে পরিবারের সম্মানকে নষ্ট করে সে ইনকাম করার জন্য, মানুষের সিম্প্যাথি নেওয়ার জন্যে এই ব্যাপারটাকে তুলে আনলো, আমার যতদূর মনে হচ্ছে। এবার কথা হচ্ছে, শর্ট ভিডিও করছো সব ঠিক আছে, আরিয়ানের দেওয়া শাড়ি পরেছো খুব ভালো কথা, কিন্তু ব্লাউজটা ওটা একদমই মানানসই হয়নি। সবে সবে স্বামী মারা গেছে, 2 মাসও হয়নি এখনো অবধি, তো সেখানে তুমি ওই কি ব্লাউজ পরেছো, পিঠের অর্ধেকটাই দেখা যাচ্ছে, ওটা পরে তোমার ভালো লাগছে? আমার চোখে খুব দৃষ্টিকটু লাগছিল, বুঝতে পেরেছো? খুবই দৃষ্টিকটু লাগছিল। আর তুমি এমন কিছু গান চুজ করো যেখানে স্যাড সং, তোমার সাথে এখন স্যাড সংগুলোই যাবে। ওরকম রোমান্টিক গান করে উপরে আরিয়ানকে বলছি বা আরিয়ানকে ভালোবাসি, আরিয়ানকে ফেরত পেতে চাই, এগুলো ভালো লাগছে না। আর ওই ব্লাউজ পরে তুমি কিভাবে ভিডিও করছো? সবে মাত্র তোমার স্বামী মারা গেছে, হ্যাঁ মানছি মানছি, বয়সটা কম, তোমার ওই লাল শাড়ি পরতে হবে না বা রঙিন শাড়ি পরা যাবে না, এইসব কোনো ম্যাটার না, কিন্তু ব্লাউজটা তো ঠিক পরবে। হ্যাঁ, নর্মাল গোল গলার ব্লাউজ পরতে পারতে, কারণ ওটা খুব দৃষ্টিকটু লাগছিল, বুঝতে পেরেছো? আর ওই সুইমিং পুলের ভিডিওটাও খুবই বাজে লাগছিল। দেখো, কিছু জিনিসকে তোমার মানতে হবে, জানি না তুমি সব কিছু এত তাড়াতাড়ি কি করে ভুলে যাচ্ছ? বিশ্বাস করো, তোমার শর্ট ভিডিওগুলো যখন দেখছিলাম আমি আশেপাশে আরিয়ানকেই খুঁজছিলাম, কারণ তোমার পাশে আরিয়ানকেই মানাতো, ঠিক আছে? ওটাই বারবার মনে পড়ছিল। তুমি যখন ওই বাঁশঝাড়ের ওই জায়গাটায়, মানে তোমার বাড়ির পাশে যে বাঁশঝাড়, সেই ছাদে উঠলে সেই জায়গাটায় ভিডিও করছিলে, তখন আমার ওই শর্ট ভিডিওর কথাগুলোই মনে পড়ছিল। তাই নিজেকে কিছুটা হলেও স্বাভাবিক করো, অবশ্যই স্বাভাবিক করো, কিন্তু এতটা স্বাভাবিক করো না ক্যামেরার সামনে যেটা আমাদের কাছে দৃষ্টিকটু লাগে, ঠিক আছে? এইটুকুই তোমার সম্পর্কে আমার বলার ছিল। এছাড়া তুমি যেখানে ঘুরতে যাচ্ছ খুব ভালো, কিন্তু ড্রেসগুলো ঠিকঠাক পরো, ঠিক আছে? ওই ব্লাউজটা তোমার এখন মানাচ্ছে না, যখন আরিয়ান পাশে ছিল তখন অবশ্যই মানাচ্ছিল। আর হ্যাঁ, ইন ফিউচারে অবশ্যই মানাবে, কারণ এখন সদ্য সদ্য দগদগে ঘা, ঠিক আছে? এখন ওই পিঠ একদম পুরো বের করা ওই ব্লাউজ একদমই বাজে লাগছিল, সিরিয়াসলি বলছি। নিজের চয়েস বোধটা বোঝো, আর পরিবারকে এতটা ছোট করো না। তোমাকে মানুষ যা ভিউজ দেবে না তাতে যথেষ্ট। হ্যাঁ, এরকম সারা জীবন মানে সবসময় এরকম 1-1.5 লাখ ভিউজ হবে না। 4 লাখ থেকে 1-1.5 লাখ এসেছে, এরপরে 50,000, 60,000, 30,000 ভিউজ তোমার পক্ষে যথেষ্ট। আর ওই বাড়িতেই থাকো, একা মেয়ে মানুষ কোথায় যাবে, কোথায় যাবে? ওই বাড়িতেই থাকো। আর পরিবারকে ছোট করো না, পরিবারকে ছোট করে ইনকাম করার থেকে না করা অনেক ভালো, বুঝতে পেরেছো? তুমি সোশ্যাল মিডিয়াতে থাকো, তুমি ভালো শর্ট ভিডিও করো, কিন্তু ড্রেসটা ঠিকঠাক পরো, বুঝতে পেরেছো? তুমি ওই যে সবুজ কুর্তিটা পরে, এই চুড়িদারটা পরেছিলে, ওটা যথেষ্ট সুন্দর, কিন্তু ওই ব্লাউজটা একদমই ভালো লাগেনি, ঠিক আছে? আমার বক্তব্য আমি জানালাম, জানি না তুমি আমার ভিডিওটা দেখবে কিনা। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।